সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মামা। আজকে দর্শকদের প্রেগনেন্ট দেখাবো দুইটা, তার ভিতরে এইটা হচ্ছে এক নম্বর প্রেগনেন্ট। প্রেগনেন্টটা আছে ছয় ফিট লম্বা আছে, বান্ন ইঞ্চি উচ্চতা আছে, প্রথম বিয়ান, দুই দাঁত মাত্র, সাত মাসের প্রেগনেন্ট। তাহলে এই গরুটা আরো কত বড় গরু হইতে পারে এটা দর্শক দেখবে। এবং দর্শকদের জন্য একটা সুবিধা আছে, সেটা হলো গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে আসবো, বাসায় বাসায় ডাক্তার ডাকি চেক দিয়ে সারি তারপর টাকা দিবে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। এগুলো টেনশন ফ্রি এক কথায় গরুগুলা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা। শুরুতেই পরিচয়টা একটু জানান।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম মামা।
হুম হুম।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোস্টের পূর্ব পাশে আমার খামারটা মামা। তো আজকে দর্শকদের আমি তো দর্শকদের একটা জিনিস তো প্রতিনিয়তই দেখাই যে মানে প্রেগনেন্টটা নিয়ে আসি, যে একটা দর্শক রেডি গরু নাই মামা, ঠিক আছে, যে রেডি গরুতে যে আসলে টেনশন কিনা, এক কথায় রেডি গরু কিনা মানে টেনশন কিনা, যে গরুটা কখন হেঁটে আসবে কখন বীজ দিবে, এটা তো একটা খামারি নাও জানতে পারে, যারা নতুন তারা নাও জানতে পারে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আপনার? হুম হুম
তাহলে কিন্তু গরুটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু তার কষাইটা কি বেচা লাগবে মামা। আর এটাতে কিন্তু তা না, এটাতে কোনো টেনশন নাই যে আসলে কখন হেঁটে আসবে কখন বীজ দেওয়া লাগবে, এগুলোর কিন্তু কোনো টেনশন নাই।
হুম হুম।
এটা একটা আশা আছে যেটা সাত মাসের প্রেগনেন্ট, তাহলে পরে এটা হয়তো বা তিন মাস প্লাস মাইনাস এরকম দশ পনেরো দিন আগ পিস করে বাচ্চা দিবে, তাহলে এটাতে কোনো টেনশন আছে? এটাতে কোনো টেনশন নাই। গরুটাকে দর্শকদের দেখা সুন্দর করে যে গরুটা কত সুন্দর কোয়ালিটি আছে এবং মাথা মাজা এবং গরুটার বডি স্ট্রাকচারটা সবকিছু মিলাই দেখাই দিবে মামা।
চলেন আমরা গরুগুলো দেখাই।
হ্যাঁ গরুটা দেখা মামা।
মামা আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত হয়েছে, চব্বিশ মাস বয়স আছে গরুটার, প্রথম বিয়ান, সাত মাসের প্রেগনেন্ট।
হুম হুম।
দর্শক গরুটাকে দেখাও যে এটাতে যে বীজ দেওয়া আছে একটা এসিআই এর অ্যাডওয়ার্ড বীজ, আপনার নাইনটি থ্রি পার্সেন্টের বীজটা দেওয়া আছে, ঠিক আছে। তো এটাতে কার্ড আছে এবং দর্শক চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
গরুটা আগে দর্শকদের সুন্দর করে দেখাও যে গরুটা কত বড় বিগ সাইজের একটা প্রেগনেন্ট। এটা উচ্চতা আছে কিন্তু মামা বাহান্ন ইঞ্চি উচ্চতাটা আছে, হাইটে আছে, এবং লম্বা আছে কিন্তু মামা এটা ছয় ফিটের মতো লম্বা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা কত বড় এবং মাথাটা দেখাও এবং বডি স্ট্রাকচারটা উলান পালানগুলো সুন্দর করে দর্শকদের দেখাবে যে এইসব গরু পাললে পরে নামা নামা কালে উলানে যখন উলান ছাড়বে তখন আসলে কত বড় গাভী হবে এবং কেমন দেখতে লাগবে সেটাকে দর্শকের বুঝতে হবে।
তলাটা এখনই দেখতে পাচ্ছেন, তলা ছাড়ছে, সাত মাসের প্রেগন্যান্ট।
হ্যাঁ সাত মাসের প্রেগনেন্ট মামা।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
হ্যাঁ এটা ওই পাশটা দেখাও দর্শক,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
দুই পাশের কালার প্রিন্ট একই রকম, এটা অস্থির একটা গরু মামা। যে গরুটা আসলে এখন সাত মাস প্রেগনেন্ট আছে, তিনটা মাস পরে গায়ে এটার মর্ম একটা দর্শক বুঝবে যে হ্যাঁ কত লিটার দুধ পাচ্ছে গরুটা থেকে। এবং একটা বাচ্চাও কিন্তু খুব ব্র্যান্ডের বীজ দেওয়া মামা, এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ডের আপনার নাইনটি থ্রি পার্সেন্টের কিন্তু বীজ দেওয়া আছে গরুটাতে, যেহেতু প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটা দর্শকদের সুন্দর করে দেখাও দর্শকদের।
দামটা রাখছেন কত?
মামা এটার দাম রাখছে আমি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, হালকা দরদাম করে ইনশাল্লাহ এটা বিক্রি করবো।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
হ্যাঁ পরবর্তী গরুটা দেখাও মামা।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন মামা, কি জাতের এটা?
মামা এটা এটা সত্য কথা বলতে একটা অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি এবং ইন্ডিয়া থেকে প্রেগনেন্ট অবস্থায় তিন মাস প্রেগনেন্ট অবস্থায় এটা একটা খামারে নিয়ে আসছিল, ঠিক আছে।
হুম হুম
তার কাছ থেকে আমি এটা নিয়ে আসছি। এটা এখন বর্তমান প্রেগনেন্ট ছয় মাস, চেক দিয়ে নেবে দর্শক। এটা আমি কার্ড দিতে পারবো না, এটা আমি প্রেগনেন্ট চেক দিয়ে নিয়ে আসি ডাক্তার দিয়ে, যারা নেবে তারা আমার থেকে চেক দিয়ে নেবে, আর যারা দেবে এবং একটা চেক দেওয়ার বিষয় নাও দিতে পারবে, কারণ উলান দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটা কয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, যারা অভিজ্ঞ আছে তারা ওলান দেখলে এবং গঠন প্রণালী দেখলে বুঝতে পারবে,
অবশ্যই তারা উলানের শখটা দেখুক আগে যে আসলে যেটা প্রেগনেন্ট ছয় মাসের প্রেগনেন্টের উলানের বৈশিষ্ট্যটা কেমন হয়, এটাকে দর্শক একটু দেখাও মামা।
আর কেউ চাইলে নিজ দায়িত্বে চেক দিয়েও নিতে পারবে।
অবশ্যই নিজ দেখতে চেক দিতে পারবে, বাসায় ডাক্তার রেডি করে রাখি চেক দিয়ে দেখে নেবে। এটা রনি ডেয়ারি ফার্মের গরু।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, বাসায় গিয়ে ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ, এই যে উলানটা কত সুন্দর দেখছে উলানটা।
আচ্ছা আচ্ছা, ওলানের গঠনটা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, উলানের এখানে ঝোলটা কোথা থেকে আসছে, ঝোলটা এই সেই ঝোলটা কোথায় থেকে আসছে এটাকে দেখতে হবে যে অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি কাক কয়, এটাকে দর্শক এক সুন্দর করে দেখাও মামা, এটা সুন্দর করে দেখাও,
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলানের জায়গাটা এবং মাঝেটা যে অনেক ভারী মাজা।
এই যে সুন্দর করে দেখাও দর্শকদের। বেশ ভারী মাজা, ডাবল বডির একটা গরু।
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই মামা, এটার বয়সটা কয় দাঁত চলছে?
হ্যাঁ, এটা ওই পাশ থেকে দেখাও। এটা মাত্র দুইটা দাঁত হয়েছে মামা, এটাও প্রথম বাচ্চা দিবে, এটারও বয়স আছে দুই বছরের মতো বয়স, যেহেতু এখনো মাত্র দুইটা দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর গরুটার গ্রোথটা কত সুন্দর, মাথা কানটা দেখাও, কানে পশম কত, চোখটা বড়, মাথার সামনে ডিপ, এবং এর এ টু জেড সুন্দর করে দর্শকদের দেখাবে মামা, যেন দর্শক না ঠকে আমার কাছ থেকে গরু নিয়ে মামা, দর্শক যেন দেখে শুনে বুঝে নিতে পারে আমার কাছ থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন তলাবারটা দেখা যাচ্ছে। দামটা রাখছেন কত মামা?
মামা এটার দাম রাখছি আমি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার।
হ্যাঁ, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এরকম ইন্ডিয়ান প্রেগনেন্ট কেউ দেখাইতে পারে নাই মামা, ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি, জার্সি অনেক মানুষ দেখাইছে কিন্তু এরকম ব্ল্যাক জার্সি কেউ দেখাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর কেমন দুধের রেকর্ড এটা তারা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি মামা, যে দর্শক যে পেয়ে এখন বর্তমান যে বকনাগুলো রেডি বকনাগুলো বা দশ মাস বারো মাস বয়সে যে বকনাগুলো নিচ্ছে, এটা যে রেট দিয়ে নিচ্ছে তো লাখের উপরে এক লাখ পনেরো দশ বিশ পঁচিশ এরকম দিলি এগুলো নিয়ে হচ্ছে।
হুম হুম
তো এখন কথা হলো কি যে এটার কিন্তু নিশ্চয়তা নাই যে এটা প্রেগনেন্ট বানাতে পারবো কিনা, হান্ড্রেড গ্যারান্টি দিতে পারবো না, পারবে কোনো খামারি পারবে না। তো সেই ক্ষেত্রে যায় কিন্তু একটা লস হচ্ছে।
হুম হুম
তো আমার কথা হলো কি যে আপনারা একটু চিন্তা করে ব্র্যান্ড খাটা দেখেন এবং বোঝার চেষ্টা করবেন। সেটা হলো যে একটা প্রেগনেন্ট কিনলে পারে আপনার ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট কিনলে কিন্তু এটা জার্নিতেও কোনো ত্রুটি নাই এবং সন্দেহতে কোনো সমস্যা নাই এবং বাচ্চাতেও কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো এটা নিয়ে যদি যাওয়া যায়, একটা মানুষ যদি কিনে যে এক লাখ পঁচিশ দিয়ে রেডি না কিনে এটা দিয়ে এক লাখ পঞ্চাশ ষাট দিয়ে একটা প্রেগনেন্ট কিনি, তাহলে পরে আমি চারটা মাস পরে কি পাঁচটা মাস পর কি তিনটা মাস পর দুধও পাবো, প্লাস বাচ্চাও একটা মাসে গরুর সংখ্যাও বাইরে গেল। কিন্তু এটা আগে বিবেচনা করে নিজের কাছে বিশ্লেষণ করে যদি তাদের ভালো লাগে যে না আসলে রনি ভাই যে প্রেগনেন্ট দুটো দেখাইছে, একটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাইছি, দুইটা প্রেগনেন্টই মাশাআল্লাহ, দুইটারই খুব দুটো রেজাল্ট আসবে আল্লাহর রহমতে।
হুম হুম
এইগুলোতে যদি তাদের মনে করেন যে লস হয় তাহলে নেওয়ার দরকার না, যদি মনে করেন যে না পারলে পারে লাভ আছে তাহলে আমাদের নিতে পারবে ইনশাল্লাহ। আর এরকম প্রেগনেন্ট কিনে লসের কোনো জায়গা নাই, এগুলো নামা নামা কালে কিনতে গেলে কিন্তু আমার সব দুয়ের উপরে যাবে, সব দুয়ের উপরে যাবে।
অবশ্যই।
তাহলে পরে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ যদি এটা তখন তখন তো আপনার কিনেই তো জিততেছেন অনেকগুলো টাকা। কয় মাস খাবে? তিন মাসে চার মাসে কয় টাকা খাবে গরু? তাহলে পরে আপনারা কিনেই তো লাভে কিনতেছেন, তাহলে পরে এইগুলোতে কোনো তো লসে তো জায়গা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো আমার zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়, এই নাম্বারে ইমো আছে, এটাতেই হোয়াটসঅ্যাপ, এটাতেই সব কিছু।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।